এবারে ময়মনসিংহে মাহফিল করতে যাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। আগামী ১৫ ফেব্রুয়ারি ময়মনসিংহ মাহফিলে আসছেন জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। মাহফিল ঘিরে জেলার সবচেয়ে বড় ভেন্যু সার্কিট হাউস মাঠটি প্রস্তুত করা হয়েছে। এখানে ১০ থেকে ১২ লাখ মানুষের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। বৃহস্পতিবার দুপুরে ময়মনসিংহ প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে আয়োজনের বিস্তারিত তুলে ধরেন আয়োজক কমিটির আহ্বায়ক অধ্যক্ষ কামরুল হাসান মিলন। তিনি বলেন, মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। সার্বিক প্রস্তুতি এর মধ্যে শেষ হয়েছে। ৬ ফুটের বিশাল মঞ্চ তৈরি করা হয়েছে। এছাড়াও দর্শকদের সুবিধার্থে ২২টি এলইডি স্ক্রিন ও ২ শতাধিক মাইক বসানো হয়েছে। এদিকে আয়োজন নির্বিঘ্ন করতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মাহফিলে পুলিশ, র্যাব, সেনাবাহিনী ও আনসার বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন। পাশাপাশি মাঠের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় কাজ করবেন ৫,০০০ স্বেচ্ছাসেবক।